Guys, welcome and welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন পর ভাবলাম যে আজকে একটা লং ভিডিও দেব। তার কারণ হচ্ছে আজকে আমাদের এখানে শনি পূজা হচ্ছে, মানে আমার বাড়ির ঠিক সামনে একটা শনি মন্দির উঠেছে, তো সেখানে শনি পূজা, তো আমরা সবাই মিলে ভীষণ মজা করব। তো ভাবলাম যে সবটা শেয়ার করি তোমাদের সাথে। তো চলো, আর আমাদের বাড়িতে খিচুড়ি প্রসাদের রান্নাবান্না সব কিছু হচ্ছে, প্লাস বাইরে ডেকোরেশন হচ্ছে, সব কিছু হচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে।
তো তোমাদের যেমনটা বললাম, আমাদের বাড়িতেই রান্নাবান্না হচ্ছিল খিচুড়ি প্রসাদের। তো এখানে দেখো পাড়ার সব কাকিমণিরা, মাটা সবাই মিলে ওরা রান্না করছে খুব সুন্দর করে। আর এরই মাঝখানে কিন্তু চলে আসলো আমাদের পাড়ার শনি ঠাকুর। তো চলো এবার শনি ঠাকুরকে দেখাই তোমাদেরকে। আর বাচ্চারা তো সবাই ভীষণ খুশি ছিল। আর ঢাক বাজার সাথে সাথে দেখো আমার বোনের নাচও কিন্তু শুরু হয়ে গেছে। বাচ্চারা ভীষণ মজা করেছে, তোমাদেরকে যেমনটা বললাম। আর জল ভরার সময় আমাদের একটা সবার সাডেনলি প্ল্যান হয়ে গেল, মানে জল ভরার কথা ছিল শুধু আঙ্কেলে গিয়ে জল ভরে আনবে, কিন্তু তারপর প্ল্যান হলো যে আমরা সবাই মিলে যাব। তো ভীষণ নাচানাচি করেছি, চলো দেখাই। আর জল ভরে আসার কিছুক্ষণ পর কিন্তু ঠাকুরমশাইও চলে এসেছিল, আর পূজাও স্টার্ট হয়ে গেছে। আর পূজা স্টার্ট হওয়ার সাথে সাথে কিন্তু দেখো সবাই মোটামুটি চলে আসছিল, মানে ভীষণ মজা করেছি। আর মজাটা বেশি করার তার কারণ হচ্ছে কি, আমার বাড়ির ঠিক সামনেই শনি মন্দিরটা, আর সব কিছু তো আমাদের বাড়িঘর মিলেমিশে সব কিছু হচ্ছিল, মানে ভীষণ ভীষণ মজা করেছি আমরা। তো ফাইনালি পূজা কিন্তু শেষ হলো। শেষ হওয়ার পর কিন্তু সবাই মিলে বসে পড়লো খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। আর আমাদের এখানে পূজাটা শেষ হতে হতে একটু দেরি হয়ে গিয়েছিল, 10টা 10:30টার মতো বেজে গিয়েছিল। তো যাই হোক, সবাই প্রসাদ খাওয়ার পরও কিন্তু আমরা নাচানাচি করেছি।
তো যাই হোক, আমরা কিন্তু খুব আনন্দ করে আমাদের পাড়ার শনি পূজাটা কাটালাম। তো আশা করছি আমার এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, like, comment, share করতে ভুলবে না। টাটা।